হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি মালহা ব্র্যান্ডের ড্রেস নিয়ে চলে আসলাম। তো আপনারা তো সবাই জানেন মালহা ব্র্যান্ড আমার সেই বিজনেস শুরু থেকেই ছিল, এখনও আছে। তো মাশাআল্লাহ এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি চাহিদা ছিল। এর আগে আমি নিয়েছিলাম, এরপরে হচ্ছে আরো অনেকবার আমি এনেছিলাম শিফন ওড়না ড্রেস। এরপর নেক্সট টাইম কিন্তু কটন ওড়না ড্রেস এসেছিল, তবে শিফন ওড়না ড্রেসটা আসেনি। তো এবারে কিন্তু অনেকেই নিতে পারেনি এই ড্রেসটা শিফন ওড়না। তো এবারে কিন্তু শিফন ওড়নার এসেছে, যার যতটা লাগবে নিতে পারবেন। অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমি যখন আমার আপুর বাসায় পরে গিয়েছিলাম, আপনারা সবাই এত বেশি পছন্দ করেছিলেন। তো এটা থাকবে হাতার অংশটা, এই যে খুবই সুন্দর। আর এগুলোর কোয়ালিটি আসলে কি বলবো, আপনারা যারা মালহা ব্র্যান্ড ইউজ করেন তারা কিন্তু জানেন। আর এগুলো কিন্তু অরিজিনাল মালহা, এগুলোর রেপ্লিকা কিন্তু অহরহ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। এমনকি আমি নিজেও কিন্তু এর চাইতে কম প্রাইজের মালহা ব্র্যান্ডের ড্রেস সেল করেছি। এটা থাকবে সেলোয়ারের কাপড়। আর এগুলোর কাপড়ের কোয়ালিটি, ওড়নার কোয়ালিটি, কামিজের কোয়ালিটি জাস্ট অসাধারণ। এরপরে থাকছে পিঙ্কের মধ্যে একটা শিফন ওড়না। এবারে শিফন ওড়নার কালেকশন খুবই কম এসেছে। এটা হচ্ছে আমার আগের কালেকশন থেকে জাস্ট আমার দুইটা পিস আছে। তো আপনারা যদি এই দুইটা পিস যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পড়েছে, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা থাকবে হাতার অংশটা। এই যে এটা থাকবে হাতার অংশটা, আর থাকবে খুবই সুন্দর মিষ্টি কালারের একটা ওড়না। এসব কালার আসলে যে কোনো মানুষকে অনেক বেশি ভালো লাগে, ফর্সা হোক শ্যামলা হোক সবাইকে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো কিন্তু আগের মতো ডিসকাউন্ট প্রাইসে থাকবে। আগে শিফন ওড়নার অরিজিনাল কালেকশনগুলো ছিল 1600 টাকা করে, আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়েছিলাম 1500 টাকা। তো এবারও কিন্তু শিফন ওড়নার কালেকশন 1500 টাকা করে থাকবে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কাতান ওড়না, খুবই সুন্দর। আমি শুধুমাত্র তিনটে ডিজাইন এনেছি, এবার আমি খুব বেশি ডিজাইন আনিনি। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা একটু দেখাও, খুবই সুন্দর। যারা কিনা হোয়াইটের মধ্যে ড্রেস পরতে পছন্দ করেন, আমার মতো হোয়াইট লাভার যারা আছে তারা তো দ্রুত নিয়ে নেবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা থাকবে হাতার অংশটা, খুবই সুন্দর একটা ড্রেস। আর কাতান ওড়না, কাতান ওড়নার কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে তো যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো, কটন ওড়নারও ড্রেস দেখাবো। অফ হোয়াইট হচ্ছে আপনারা একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আরও একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি। মাশাআল্লাহ এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করবেন। সাথে থাকছে প্যানেল, প্যানেল দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করতে পারবেন, হাতার মধ্যে ডিজাইন করতে পারবেন। এটা ব্যাক পার্ট, আপনারা চাইলে প্যান্টের মধ্যে ডিজাইন করে বর্ডার দিয়ে আপনারা ড্রেসটা সেলাই করতে পারবেন। এই যে এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে এটা হচ্ছে কাতান ওড়না, কাতান ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে সুতি কাতান, এই যে এটা হচ্ছে সুতি কাতান। এই যে এখানে হচ্ছে এই যে এরকম ডিজাইনটা থাকছে, এই যে আপনারা হয়তো বা একটু লক্ষ্য করছেন, এই যে এটা হচ্ছে সুতি কাতান। আর থাকছে ম্যাচিং করা এটা সালোয়ার। এখন হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করছি আরও একটা খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে পড়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এটাও কিন্তু কাতান না, এটা ব্যাক পার্টটা একটু দেখাও। ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা আসলে ড্রেসগুলো যারা নেন তারা জানেন, এগুলোর প্রত্যেকটা ডিজাইন এত বেশি ইউনিক থাকে, কোনো ড্রেসের সাথে কিন্তু মিল থাকে না। এটা হচ্ছে হাতার অংশ, হাতার অংশ কিন্তু খুবই সুন্দর লাগবে যখন আপনারা ডিজাইন করে সেলাই করবেন। আর এটা থাকছে কাতান ওড়না, কাতান ওড়নাটাও কিন্তু অনেক বেশি কালার কম্বিনেশন অনেক বেশি ভালো হয়েছে। থাকছে নেভি ব্লু কালারের একটা সালোয়ার। এখন হচ্ছে যে ড্রেসটা দেখাবো মোস্ট মোস্ট পপুলার একটা ডিজাইন এবং কালার। এটা কিন্তু কটন ওড়না। এর আগে আমি হচ্ছে শিফন ওড়না এনেছিলাম, আমি একটা নিতে চেয়েছিলাম কিন্তু আমি নিতে পারিনি, আমার সেল হয়ে গিয়েছিল। এরপর আমি অনেকজনকে এনে দিয়েছিলাম কিন্তু বেশিরভাগ মানুষকে আমি এনে দিতে পারিনি। এবারে এসেছে কটন ওড়না। তো কটন ওড়না আসার সাথে সাথে আমি একটা, আমার আপু একটা আগে নিয়ে ফেলেছে, সেলাইও করতে দিয়ে দিয়েছে, অলরেডি আমার কাপড় সেলাইও হয়ে গিয়েছে। এর কারণ হচ্ছে যদি আমি সেলাই না করি তাহলে এই ড্রেস আমি কখনো নিতে পারবো না। তো এই ডিজাইনটা এত বেশি ভালো লাগার কারণ হচ্ছে এটা একটু ডিফারেন্ট ছিল। আপনারা হয়তো বা যারা আমার ড্রেসের ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা বুঝতে পারবেন এই ডিজাইনটা কিন্তু সচরাচর যে ডিজাইনগুলো আনা হয় সেখান থেকে অনেকটা ডিফারেন্ট, তাই না? এটা থাকবে হাতার অংশটা। তো তারিন আপুকেও কিন্তু এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগবে, তাই তারিন আপু একটা নিয়েছে। আর এটা থাকছে ওড়না। সব মিলিয়ে কিন্তু এই ড্রেসটা আসলে আগেও অনেক বেশি সেল হয়েছে। এবারে এনেছি আমি কটন ওড়না। তো কটন ওড়নার ড্রেসও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ওড়না এত বড় বিশাল, আর ওড়নার কোয়ালিটি এত ভালো, আপনারা চাইলে ওড়না দিয়েও কিন্তু ড্রেস সেলাই করতে পারবেন। এই যে এত ভালো থাকে ওড়নার কোয়ালিটি। লোন, এগুলো হচ্ছে লাক্সারি লোন যেগুলোকে বলে সেগুলো। ওকে, আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা করে। আর এটা হচ্ছে আমার আগের কালেকশন থেকে একটা ড্রেস, পেস্ট কালারের মধ্যে। এটা জাস্ট হচ্ছে আমার মেবি 3 পিস আছে। তো আপনারা চাইলে এই ড্রেসটা নিতে পারেন, শুধুমাত্র 3টা পিস আছে, তিনজন আপুকে দেওয়া যাবে এই ড্রেসটা। এটা ব্যাক পার্টটা একটু দেখাবো, এটা হচ্ছে কটন ওনার মধ্যে। আমি ভিডিওর সাথে সাথে ড্রেসের প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা থাকবে হাতার অংশ, আর এটা থাকবে ব্যাক পার্ট, আর এটা থাকবে ওড়না। শুধুমাত্র 3টা পিস আছে, চাইলে নিতে পারেন আপনারা। পেস্ট কালারের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো সুরমা কালারের একটা ড্রেস, পিওর ব্ল্যাকের মধ্যে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর, তাই না? এটা থাকবে নিচের অংশটা, এটা নিচের অংশটা থাকবে, এটা থাকবে গলার অংশটা। এই যে সুরমা কালার, এটা কিন্তু সুরমা কালার। এটার হাতার অংশটা একটু দেখাও ক্লিয়ারলি। আর এটার ব্যাক পার্টটা সবচেয়ে বেশি সুন্দর, এই যে ব্যাক পার্ট, এই যে এটা থাকবে ফুল ব্যাক পার্ট। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হতে পারে এই ড্রেসটা। আর হাতার অংশটা দেখেই আসলে ধারণা করতে পারবেন, যখন আপনারা এগুলো ডিজাইন করে সেলাই করবেন হাতার অংশটা এত বেশি ভালো লাগবে। এই যে এগুলোর কিন্তু প্রচুর পরিমাণে কপি বের হয়, যখন কপিও বের হয় তখনও কিন্তু অনেক সময় আমি এনেছিলাম, আপনারা হয়তো বা জানেন 1000 টাকারও কিন্তু মালহার কাপড় আছে, 900 টাকারও কিন্তু আছে, 700 টাকারও কিন্তু আছে। তো সেগুলো আমার কাছে ছিল, এখন বর্তমানে নেই, আমি এগুলো আর আনতে চাই না। আর এই যে এটা হচ্ছে ড্রেসের পিওর ব্ল্যাকের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে এরপরে হচ্ছে মোস্ট পপুলার ডিজাইন হচ্ছে এটা। এটার কতটা আমি যে সেল করেছি, আমার সেলের মধ্যে সবচাইতে হাইয়েস্ট যে ড্রেসটা এটা হচ্ছে এটা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এর আগের বারে হচ্ছে এটা হোয়াইটের মধ্যে ছিল ডিজাইনটা, এবারে হচ্ছে এটা নেভি ব্লুর মধ্যে এসেছে। এটা ব্যাক পার্ট একটু দেখাও। এটা আসলে সবাই এত বেশি পছন্দ করেছে যেটা আমি দিয়ে শেষ করতে পারিনি। এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ, মানে পুরাই রাজকীয় একটা ডিজাইন, মানে এত বেশি সুন্দর। আর এটা থাকবে হাতার অংশটা, আর এটা থাকবে ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর। পিওর ব্ল্যাক একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। তো আশা করছি আমার আজকে সবগুলো কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।